আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদের সাথে শেয়ার করব পান্দান ফ্লেভার কেকের ডেকোরেশন টিউটোরিয়াল। আসলে ডেকোরেশন টিউটোরিয়াল বললে ভুল হবে, এখানে যদিও খুব বেশি একটা ডেকোরেশন নেই, পুরোটাই মোটামুটি ফন্ড্যান্টের কাজ। আসলে পান্দান ফ্লেভার কেকটা আমি কীভাবে কাস্টমারের কাছে ডেলিভার করি বা ভেতরে কী কী দিয়ে থাকি সেগুলি থাকছে আজকের ভিডিওতে। আপনারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলেই সবার প্রথমে আপনার নোটিফিকেশন পেয়ে যান। এখানে আমি দুটো ডিম দিয়ে একটা পান্দান ফ্লেভারের কেক রেডি করে নিয়েছি। দুর্ভাগ্যবশত কেকটা একটু হালকা পুড়ে গিয়েছিল, তো যার কারণে সাইড থেকে এবং নিচ থেকে কেক আমি অনেকটুক কেটে ফেলে দিতে হয়েছে। না হয় মাশাআল্লাহ আমার দুটো ডিমের কেক অনেকটাই ফুলে, যার দরুন আমি এটাকে থ্রি লেয়ারে সবসময় কাট করে থাকি। তো আজকের কেকটাকেও আমি থ্রি লেয়ারে কাট করেছি, বাট একটু পাতলা লেয়ার হয়েছে যেহেতু কেকটা পুড়ে গিয়েছে। তো এটাতে ঘাবড়ানোর কিছু নেই, যেহেতু ডিমগুলো একটু বড় ছিল সেজন্য এটার ওজন কোনো অংশেই কম হবে না ইনশাল্লাহ। তো প্রথমে কেক বোর্ডে কিছুটা ক্রিম লাগিয়ে কেকের একটা লেয়ার দিয়ে দিয়েছি। এই কেকটা কিন্তু আমার চুলায় করা, আপনার উপরে কালার দেখে হয়তো মনে হতে পারে যে এটা হয়তো আমি ওভেনে করেছি, কিন্তু মাশাআল্লাহ আমি চুলায় কেক বানাই আর আলহামদুলিল্লাহ আমার কেকগুলো অনেক সুন্দরও হয়। তো কেকের একটা লেয়ার দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে নর্মাল সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। তো আমি একটা ব্রাশের সাহায্যে সুগার সিরাপ দিয়ে থাকি, আপনারা চেষ্টা করবেন একটা ব্রাশের সাহায্যে সুগার সিরাপ দিতে, তাহলে কখনোই সুগার সিরাপ বেশি পড়ে যাবে না। তো সুগার সিরাপ দিয়ে দেওয়া হয়ে গেলে আমি এখানে নারকেল, আমাদের যে ডেসিকেটেড কোকোনাট রয়েছে সেটা এখানে কিছুটা দিয়ে দিয়েছি এবং সাথে এখানে অল্প কিছু আমি এখানে চকলেট চিপস অ্যাড করে দিচ্ছি। মেইনলি আমার চকলেট চিপস একদমই শেষ হয়ে গিয়েছিল, খুব সামান্য ছিল, তো সেটাই আমি এখানে ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন আরও বেশি করে ব্যবহার করতে। তো সেদিন আসলে আমার কাছে কম থাকায় আমি এখানে অল্পই ব্যবহার করতে হয়েছে, আর অর্ডারটা একটু তাড়াহুড়াই হয়ে গিয়েছে। তো চকলেট দিয়ে দেওয়া হয়ে গেলে কেকের সেকেন্ড লেয়ার আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তো সেমভাবে প্রত্যেকটা লেয়ারেই আমি সুগার সিরাপ, পান্দান ফ্লেভারের হুইপড ক্রিম, এরপর ডেসিকেটেড কোকোনাট এবং চকলেট চিপস দিয়ে আমি কেকের তিনটা লেয়ারকে কাভার করে নিব। তো এই পান্দান ফ্লেভারের ক্রিমটা আমি রেডি করেছি মেইনলি পান্দান যে ফ্লেভার হয়, I mean যে ইমালশনটা পাওয়া যায় সেই ইমালশনটা কিছুটা ব্যবহার করেছি। সাথে আমি এখানে ডেসিকেটেড কোকোনাটও দিয়েছি যখন আমি ক্রিমটা রেডি করছিলাম তখন। তো এভাবেই মূলত ক্রিমটা রেডি করেছি। তো আপনারা আপনাদের পার্সোনাল চয়েস অনুযায়ী ক্রিমটাকে বিভিন্নভাবে কাস্টমাইজ করে নিতে পারেন, বা কোনো কাস্টমার যদি কোনো ডিমান্ড থাকে যে ক্রিমের সাথে হোয়াইট চকলেট বা আদার কোনো কিছু ব্যবহার করতে, তো আপনারা সেভাবে এটাকে প্রসেসিং করতে পারেন। তো আমি আমার মতো করেই করেছি, আমার মতো করতে হবে যে এমন কোনো কথা নেই। সবার বিজনেসে বা সবার টেস্ট বাডে বিভিন্ন ধরনের ভিন্নতা থাকতেই পারে, তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারবেন। তো আপনার সাথে কথা বলতে বলতে এদিকে আমি কেকের থার্ড লেয়ারও দিয়ে দিয়েছি। এখন আমি খুব সামান্য ক্রিম নিয়ে পুরো কেকটাকে ক্রাম কোটিং করে দিচ্ছি।
কেকে ক্রাম কোটিং করে দেওয়াটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, কারণ ক্রাম কোটিং না করলে দেখা যাবে কেকে গুঁড়ি গুঁড়ি ভাব উঠে আসবে। আর কেকে যদি গুঁড়ি গুঁড়ি ভাব উঠে আসে তাহলে আপনারা সুন্দরভাবে কেকে ফিনিশিং দিয়ে নিতে পারবেন না। আর কেকে সুন্দর ফিনিশিং না আসলে কাস্টমার তো কখনোই সেই কেক পছন্দ করবে না। তো এই দিকটা খুব বেশি ইম্পর্ট্যান্ট। তো আমি যে পানদান ফ্লেভারের ক্রিমটা রেডি করেছিলাম সেই ক্রিমটার সাথে আমি কিছুটা গ্রিন কালার মিশিয়ে নিয়েছি, দুই তিন ফোঁটা একটু ডার্ক করে নিয়েছি কালারটা, যাতে করে কেকটা দেখতে আরও বেশি আইসুদিং লাগে। তো একটা প্যালেট নাইফের সাহায্যে আমি এভাবে কেকের চারো সাইডে এবং উপরিভাগে ক্রিম লাগিয়ে নিব। কেকের উপরে ফিনিশিং আনা বা সাইডে ফিনিশিং আনা ব্যাপারটা আসলে প্র্যাকটিসিংয়ের ব্যাপার। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন আপনারা তত বেশি পারফেক্ট হবেন। আপনারা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনারা কাস্টমারের মন জয় করে নিতে পারবেন ফিনিশিং দেওয়ার মাধ্যমে। তো আসলে ফিনিশিংয়ের ব্যাপারটা আসলে দেখতে দেখতে শেখা বা কেউ মুখে বলে আপনাকে শেখাতে পারবে না। আপনি বাসায় যতটা সম্ভব বারবার ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনিও খুব সুন্দরভাবে কেক ফিনিশিং নিয়ে আসতে পারবেন। প্যালেট নাইফ, স্ক্র্যাপার বিভিন্ন জিনিস দিয়েই কিন্তু কেকে খুব সুন্দরভাবে খুব অল্প সময়ে ফিনিশিং নিয়ে আসা যায়। তো আমি এখানে প্রথমে একদম ছোট যে প্যালেট নাইফগুলো হয় সেগুলো দিয়েই সাইডে দিয়ে সমান করে নিয়েছি। এরপর আমি এখানে একটা ব্রেড নাইফে ব্রেড নাইফ দিয়ে উপর থেকে সমান করে নিচ্ছি। আমার ব্রেড নাইফটা একটু হালকা ভেজা ছিল, এই অবস্থায় এটাকে সমান করে নেবেন, দেখবেন খুব দ্রুত কেকে ফিনিশিং চলে আসবে। তো আমি সবসময় উপরিভাগে ক্রিম সমান করার জন্য ব্রেড নাইফ ব্যবহার করে থাকি, এটা আমার কাছে বেশি সহজ মনে হয়। তো আমি এখানে একটা একদম ছোটো সাইজের এক্সট্রা নজল ব্যবহার করছি। এক্সট্রা নজল দিয়ে আমি কেকের চারো সাইডে এখানে বর্ডার দিয়ে দিচ্ছি। তো আমাকে যে রেফারেন্স পিকচার দেওয়া হয়েছিল সেই রেফারেন্স পিকচারে একদম ছোটো সাইজের ডট দিয়ে ডিজাইন করেছিল। তো আমি আমার মতো করেই এখানে করছি। তো আপনারা সবসময় কাস্টমার যেভাবে ছবি দেয় ওভাবে না করে যদি একটু নিজের মতো করে দেন, দেখবেন কেকটা দেখতে ইনশাল্লাহ আরও বেশি ভালো লাগবে। তো আমি আগে থেকেই কিছু ফন্ডেন্টের টপার রেডি করে নিয়েছি। তো সেই টপারগুলোই একে একে কেকের উপরে বসিয়ে দিচ্ছি। তো যখন আমি এই টপারগুলো বসাচ্ছিলাম তখন আমার ছোটো মেয়েটা খুব কান্নাকাটি করছিল। তো একটু তাড়াহুড়া করেই আমি এই কাজটা করছিলাম, আর তাড়াহুড়া করতে গিয়েই একটু মিস্টেক করে ফেলেছি।
টপারগুলো আমি যখন বসাচ্ছিলাম এগুলো আমি মাপ ছাড়াই ইচ্ছা মতো বসিয়ে দিয়েছিলাম, তো পরে আবার ওটাকে ঠিক করে দিয়েছি। তো এরপর উপর থেকে দেখেন আমি এখানে কিছু সুপারির সুপারি রেডি করেছি। তো এগুলোকে আরও পারফেক্ট করার জন্য উপর থেকে আমি তুলে দিয়ে আর কিছুটা কালার লাগিয়ে দিচ্ছিলাম। আর এখানে জর্দার মতো দেখানোর জন্য আমি এখানে গোল্ডেন লিফ ব্যবহার করেছি খুব সামান্য ক্রিম দিয়ে। আপনারা নিশ্চয়ই এখানে এই যে যে যেটা দিয়ে সুপারি কাটে, এটাকে আমাদের এখানে সরতা বলে। I don't know কোন ডিস্ট্রিক্টে কী নামে ডাকে এটাকে, বা সুপারি কাটারও বলা যেতে পারে। তো এটা প্রথমে একটু বেশি বড় হয়ে গিয়েছিল কেকের তুলনায়। তো পরে আমি এটাকে কেক থেকে উঠিয়ে আবার এটাকে সেট করে নিই এবং ওই সাইডের ক্রিমটাকে সমান করে দিই। তো সমান করার পরও কেকটা দেখতে কিন্তু একটু মানে চোখে হালকা অন্যরকম লাগছিল। তো ওটা ভালো দেখানোর জন্য আমি চারো সাইড থেকে সুগার বল অ্যাড করে দিয়েছি। তো তারপর এটা আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আর আমাকে যে রেফারেন্স পিকচার ছিল সেখানে কিছু আরও স্প্রিঙ্কলস ব্যবহার করেছে পানের উপরে। তো সেই স্প্রিঙ্কলসগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি এবং সবশেষে আমি আমার কেকের আমার বিজনেস যে কার্ড রয়েছে সেই কার্ডটাকেও কেক বোর্ডে সেট করে দিই। তো এটা হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আশা করি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আপনারা সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।